আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম। আমি হামদর্দ পাবলিক কলেজের ১১তম ব্যাচের একজন শিক্ষার্থী। আমি এবছর কর্নেল মালেক Medical College মানিকগঞ্জে চান্স পেয়েছি। এছাড়া আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জিএসটি এবং কৃষি বিশ্ববিদ্যালয় সহ কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মহান রবের প্রতি, যার কারণে আমি এত ভালো ভালো জায়গায় চান্স পেয়েছি। এছাড়া আমার আব্বা আম্মা এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়া আমাদের কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর ইউসুফ হারুন ভুইয়ার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি কলেজ প্রতিষ্ঠা না করলে আজকে হয়তো এই জায়গায় আসা আমার পক্ষে সম্ভব হতো না। আমি ক্লাস 4 থেকে স্বপ্ন দেখতাম একজন বড় ডাক্তার হব, একজন কার্ডিওলজিস্ট হব। তো সেই স্বপ্ন বুকে ধারণ করে যখন এসএসসি পাশ করলাম, তখন এসএসসিতে জিপিএ 5 পেয়ে কলেজ চুজ করার জন্য কলেজ সার্চ করতেছিলাম ফোনে। তখন আমার একজন শিক্ষক হামদর্দ পাবলিক কলেজের কথা বলে। তো হামদর্দ পাবলিক কলেজে আমি ফোনে সার্চ দিয়ে দেখলাম যে এই কলেজের রেজাল্ট অনেক ভালো, প্লাস এই কলেজ থেকে অনেকেই অনেক ভালো ভালো জায়গায় আছে। তো সেই ভালো লক্ষ্য নিয়ে আমি আমার কলেজ চুজ করি হামদর্দ পাবলিক কলেজকে, এবং হামদর্দ পাবলিক কলেজে পড়াশোনা করে শিক্ষকদের আন্তরিকতা, তাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পেরেছি। এজন্য শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর প্রতি আমার ধন্যবাদ থাকবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। এছাড়া নতুন আগত যে শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পছন্দের কলেজকে হামদর্দকে বানাতে পারো, কারণ হামদর্দে আসলে হয়তো তোমরা তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারবে।